এ কি রে, চুর করলে কারে?
আপনারা তো লাস্ট দুই তিনটা ম্যাচে মারা খাইতেছেন।
ভাই মনে হয় টিকটকে খেলা দেখেন।
ধুর বাবু, আমরা তো নেইমার ছিল না।
ভাইয়া মধু মধু রসমালাই। সময়ে জরা পাতায় আজকের এই দিনে শুধুমাত্র আপনাদের জন্য মন মাতানো রোমাঞ্চকর একটি টক শো নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের সন্ধ্যায় আসছি আমরা সিজনাল টক শোতে। আজকে আমাদের সাথে কিছু রয়েছে আসুদা সুদা সিজনাল ফুটবল ফ্রেন্ড। আজকে আমাদের সাথে রয়েছে টিম ব্রাজিল প্লাস আর্জেন্টিনার। আজকে আমরা দেখব তারা ফুটবল সম্পর্কে কি সাতা মাতা জানে আর কি কই। তো দর্শক, প্রথমে চলে যাচ্ছি আমরা ব্রাজিল ফ্যানের কাছে, দেখি তারা কি জানে। ভাইয়া মধু মধু রসমালাই। তো আপনারা সবাই কেমন আছেন?
ভালোই আছি, চা বিস্কুট দিলে একটু ভালো হইলো।
আপু চা দিবেন ঠিক আছে, বিস্কুট কিন্তু সাতটা দিতে হবে।
আপা আপনি ত্রিশ বিশটা করলে দেন, চাই ত্রিশ বিশ করে খাক দেন চা। এইসব কথা ককি লিয়া।
আপনাদের অনুভূতিটা কেমন? আপনারা তো লাস্ট দুই তিনটা ম্যাচে মারা খাইতেছেন।
ধুর বাবু, আমরা তো নেইমার ছিল না।
হুম, এরা বলে আবার এগারোটাই নেইমার।
আমরা চলে যাচ্ছি ব্রাজিল টিমের কাছে। তো তোমাদের টিমের মধ্যে ফর্মের প্লেয়ার কে?
আমাদের টিমে ফর্মের প্লেয়ার ডেন্ডি।
ডেন্ডি না, ডেন্ডি না, এন্ডিক এন্ডিক আপু এন্ডিক। আপনি জানেন এ পুরো একলই পুরো আফা টিমটা কায় দিবার ক্ষমতা রাখে।
ভাই মনে হয় টিকটকে খেলা দেখেন।
জি ভাই, জি ভাই, আপনি কেমনে জানেন? আপনি মনে হয় টিকটকে খেলা দেন না?
ভাই আমরা বেশিরভাগ ইমোতি খেলা দিই।
আপনাদের রাফিনকে দেখলাম এই সিজনে খুব ভালো খেলতেছে।
দূর আফা, আমরা আলভারেজের গোল দেখছো, দুই পায়ে গোল দেয়।
টিকটকে মনে হয় দেখছস।
রাফিনা তো বার্সেলোনাতে খেলে।
প্লেয়ার নাম কইতে পারস না, আবার দল সাপোর্ট করস। আয় ফর আমার টিম একদম সহজ নাম, মেসি মেসি।
এ মামা, আমি তো জানি রাফিনা ব্রাজিলে খেলে। মামা, বার্সেলোনা আবার কোন দেশ?
জানোস না, বার্সেলোনা হচ্ছে আর্জেন্টিনা দেশ।
আচ্ছা যাই হোক, এখন আমরা চলে যাব আর্জেন্টিনার ফ্রেন্ডের কাছে।
আপু আপনি তিরিশ বিশ টাকা কইলা দেন, এবার তেরা সুন্দর লাগতেছে না, এটা কিনলে সুন্দর লাগবো।
এই তোমরা আমার ড্রেস নিয়ে কোনো টানা হেঁচড়া করবে না। তো আপনাদের অনুভূতি কি? ম্যাচ কি আপনারা জিতবেন?
এই আপু, বিশ্বকাপ জয়ীরা কোনোদিন আরে না।
ও মা, তাই নাকি?
আরে আপু কি বলেন, আমাদের সেরা থাকবে এমিলিয়ানো মার্টিনেজ।
এ বাস পাখি বাস পাখি।
এলিগে তলটা বল জায়গা উঠ পাখি উঠ পাখি। এই তারা দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ নিয়ে তারা বলতে দিতেছে, তোরা বিশ্বকাপ দেখছ তিনটা, আর আমরা দেখছ এক দুই তিন চার পাঁচটা।
এইটা কি তোরা নিছ যে তোর বাপ দাদা নিছে?
বাবা কে আঙ্গুল সুছিল।
তোরা জন্মের পরে আর বিশ্বকাপ নিতে দেখছ?
আরে ইতিহাস তো সব সুরের ইতিহাস।
এ কি রে, চুর করলে কারে?
ওই কিরে, ওই কিরে, এ কি কই উনছস?
এ কি রে, তুই মুখ সামলা কত বারবার কি কইতেছ?
আবার যে কথা ক, তো কি দিছে?
আপু আপনার লাগে নাই তো? আপু এই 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 আপু, সাবধানে সাবধানে আপু, লাগে নাই তো আপনার?
Giriye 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 giriye.